সর্বপ্রথমে আমি তোমাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, অসংখ্য অসংখ্য ভালোবাসা তোমাদের। কিসের জন্য জানো? কারণ তোমরা আমাকে এই যে বড় বড় ভিডিওতে যে এতটা ভালোবাসা দিয়েছো, আমি কিন্তু ধন্য হয়ে গেছি। যাই হোক, আমি কিন্তু এখন থেকে একটু চেষ্টা করব বড় বড় ভিডিও দেওয়ার। তো বন্ধুরা, চলে আসলাম এবার লক্ষণদিয়া গ্রাম থেকে আমার নিজের গ্রামে। আর লক্ষণদিয়া গ্রামটা তো আমার মামার বাড়ি ছিল, আর এবার চলে আসলাম আমার নিজের বাড়িতে। আর আমার বাড়িতে আসার পরে দেখো এই যে ঘরটা দেখা যাচ্ছে, এটা কিন্তু আমাদের ঘর। তো এই বাড়ি কিন্তু শুধু বাড়ি না, মায়ার একটা টান। এখানে আসলে যে কতটা শান্তি লাগে একমাত্র আমি বুঝি। কিন্তু জানি না কেন যেন এখন মনে হয় গেলে বেশি কষ্ট লাগে, কারণ বাবা মা না থাকলে কষ্টটা যে কি একমাত্র এক যার না থাকে মা বাবা সেই বোঝে। আর এদিকে দেখো আমাদের পুটু তো এসে দোলনায় উঠে গেছে, সে দেখে তো খুব খুশি। এরপরে চলে আসলো তার মামার মোটরসাইকেলে উঠে, মানে সে তো আনন্দে বাঁচে না। সে যাই হোক খুব আনন্দের ভিতরে সময়টা কাটাচ্ছে বাড়িতে এসে। আসলে বাড়িতে আসলে পারে অন্ন পুটু সবারই ভালো লাগে। আর এই যে আমাদের ঘরটা আসলে দেখলে অনেক মায়া লাগে, কেন যেন অনেক স্মৃতি আছে কিন্তু এই ঘরটার সাথে। আর এই যে দেখো বাড়িতে এসে তো আমার মানে মনটা যেন একবারে ফুর্তিতে ভরে উঠেছে, এতটা ভালো লাগতাছিল। বিশেষ করে বাড়িতে পা দেওয়ার পরেই মনে হয় গ্রামে প্রত্যেকেই আমার নিজের। তারপরে চলে আসলাম আমাদের গ্রামেই আমার মামা শ্বশুর বাড়ি আবার। সেটা আবার আমার মানে আমার যে ঘর, আমাদের যে বাড়িটা, বাড়িটার পাশেই। তো এই যে এসে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, কারণ আমরা লক্ষণদিয়া থেকে তেমন কিছু খেতে পারি নাই। ওখানে যে অবস্থা, কোনো হোটেলও ছিল না। আর বিশেষ করে এখানে তো আমাদের নেমন্তন্ন ছিল, তো ওখান থেকে ঘুরে টুরে চলে আসলাম আমরা এই মানে আমার মামার শ্বশুর বাড়ি। আর মামার শ্বশুর বাড়িটা আমাদের গ্রামেই। আর এই যে এসে তো তাদের বাড়িতে খাওয়া দাওয়া করলাম। আর এই যে বিল্ডিংটা দেখতে পারতাছো, এটা কিন্তু অনেক আগের, মানে আমি যতটুকু জানতে পারছি যে যুদ্ধের আগে, তারও আগে। তো এটা কিন্তু অনেক পুরাতন একটা বিল্ডিং, এটাকে কিন্তু স্মৃতি হিসাবে রেখে দিয়েছে। আর এই যে দেখো আমরা তো গেছিলাম কালী পূজা, মানে কালী পূজার যে শেষে মানে তাদের ঠাকুরটা আর কি বিসর্জন দিব, ওই মুহূর্তেই আমরা গেছিলাম। তো দেখো এই যে তাদের বাড়িটা কিন্তু অনেক সুন্দর। আর এই যে মন্দিরটা, এই মন্দিরটা দেখলে অনেক স্মৃতি মনে পড়ে। এখন তো অনেক সুন্দর করে তারা মন্দিরটা তুলেছে, কিন্তু এই পূজাতে অনেক স্মৃতি আছে, কারণ আমরা তো এই গ্রামেই থাকতাম আর আমাদের বাড়িটাও এই বাড়িটার সাথেই, একটু মানে যাই হোক আর কি দুই তিনটা বাড়ির পরেই। আর এই পূজাতে আমরা অনেক মজা করতাম। ওই যে চিপা দেখা যাচ্ছে, ওই চিপা দিয়ে কিন্তু আগে আমরা আসা যাওয়া করতাম। আর এখানে ধরো এই পূজাতে, এটা তো বাসন্তী মন্দির, ওই মন্দিরটায় যখন পূজা হতো, আমরা তো চোর পলান্তি খেলা শুরু করে দিতাম। তো ওখান থেকে চলে আসলাম আবার মামা বাড়িতে। মামা বাড়িতে এসে আবার মামা বলল, চল পাশে একটা মন্দির আছে, ওই মন্দির থেকেও ঘুরে আসি। তো এখানকার পূজাটা শেষ হয়ে গেছিলো, কিন্তু পূজার যে আমেজটা সেটাও শেষ হয়েছিল না। তো যাই হোক, ওখানে এসে আমরা আবার যাই হোক আর কি সবাই অনেক মজা শুরু করে দিছি। পুরা দিনটা দেখো প্রচণ্ড ধকলের উপর দিয়ে গেছে কিন্তু। এদিকে ওই গ্রাম থেকে আবার আমাদের বাড়ি, আমাদের বাড়ি থেকে আবার মামা বাড়িতে এসে আবার এই যে চলে আসলাম এই পূজা দেখতে। পুরা দিনটা মানে আমরা নষ্ট করি নাই, ঘোরার উপর দিয়েই কাটাইছি। আর এই যে মেলাতে এসে দেখো মামিরা পাগল হয়ে গেছে, কে কোনটা খাবে, একজন তো পাঁপড় খাবে, একজন মুড়ি মাখা খাবে। তো মানে মেলাতে এসে ওরা কোনটা খাবে খুঁজেই পাচ্ছিল না। আর এই যে পুটুকে দেখো বেলুন কিনে দিছি, দেওয়ার পরে আবার হাতে এটাকে বেঁধে দিয়েছে অর্ণব, যাতে এটা না উড়ে চলে যায়। তো ওর কাছে এই খেলনাগুলো দেখলেই খালি কিনতে মন চাই। তো ও তো আসলে ছোটো, দেখলেই খালি কিনবে, কিন্তু আমার ঘরে খেলনাপাতিতে ভরে গেছে। কিন্তু মাটির এই খেলনা দেখে আমিও লোভ সামলাইতে পারি নাই, আমি দেখো কিনা শুরু করে দিছি, কারণ এগুলোর সাথে অনেক স্মৃতি আছে। ছোটোবেলা আমরা অনেক মাটির খেলনা কিনতাম। তো ফাইনালি কেমন লাগলো আমার ভিডিওগুলো? যদি ভালো লাগে, এই ভিডিওগুলো তো অনেক আগেই করা ছিল, আসলে স্মৃতি হিসাবে রাখার জন্যই ভিডিওগুলো আমি সব আবার নতুন করে এডিটিং করে তারপরে তোমাদের মাঝে তুলে ধরলাম। তো ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকেও। আর এই যে দেখো নতুন নতুন জিনিস দেখে তোমাদের সাথে শেয়ার করলাম। তো ফাইনালি এখান থেকে আমরা কিন্তু খাওয়া দাওয়া হালকা পাতলা সবাই করছে। এই যে দেখো আমার মাসি, সে তো পাঁপড় খাওয়াতে খুব ব্যস্ত। আর আমার আসলে এই যে মুড়ি মাখা, এটা খেতে খুব মন চাচ্ছিল, পরে আমি এটাই খাইছিলাম শুধু, আর পাঁপড় তেমন ভালো লাগে না, সেজন্য আর খাই নাই। তবে এই মুড়ি মাখাটা কিন্তু দুর্দান্ত ছিল। আমার খাওয়া দেখে সবাই তো বলে যে আমরাও খাবো। আর এই যে পুটুকে সুন্দর একটা পদ্ধতিতে হাতে বাইন্দা দিছি যাতে ও না উড়ে চলে যায় আর কি বেলুনটা। আর এই তো আমরা তো সবাই এখন মুড়ি মাখা খাবো। আর তার জন্য দেখো আমরা এখানে লাইন ধরে দাঁড়ায় আছি। আর এটা খেতে এত ভালো লাগছিল, দেখেও কিন্তু মনে হচ্ছে আবার খেতে, যে মন চাচ্ছিল যে আবার একটু খাই। তো ফাইনালি আমরা চলে আইছি বাড়িতে, আর মানে মামার বাড়িতে আবার চলে আসলাম। তখন মামা বললো চল ছোটো মামার দোকান থেকে ঘুরে আসি, তো সেখানেই চলে আসলাম। টাটা, ভালো থেকো।